টাকার জন্য বন্ধু বান্ধব হইয়া গেল পর, তাই তো এখন কেউ আর নেয় না আমার খোঁজ খবর। বউ তো ছিল অনেক আপন, ভাবতাম সারাক্ষণ, টাকার জন্য করলো আমার হৃদয়টা জখম। যারে আমি ভাবলাম শুধু অতি আপনে, পাছা মাইরা চইলা গেল অতি গোপনে। এই জীবনে ভালোবাসার নামে শুধু পাইলাম ছলনা, আপন আপন করলাম শুধু আপন হইল না। টাকার জন্য রাখলাম আমি জীবনটা বাজি, দিন শেষে খুঁজা দেখি অবহেলায় আমার পুঁজি। টাকার জন্য হইল আমার দুনিয়াটা কাল, সব কিছু ছাইরা এখন আমি পথেরই কাঙাল। মৃত্যুর আগে টাকাই হইল আমার শেষ দীর্ঘশ্বাস, এটা কোনো গল্প নয় যে আমার জীবনেরই ইতিহাস। কথাগুলি যদি তোমার লাগে একটু ভালো, তবে তুমি ছোট্ট করে দিও একটা ফলো।